Assalamualaium। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা। এটা যাদের তিতাস প্রকাশনী তাদের চ্যাপ্টার 2 স্পেসে বক্ররেখা পার্ট 13 নিয়ে আলোচনা করব। এক্সাম্পল 32 তিতাস এবং এক্সাম্পল 17 হচ্ছে আপনার সায়েন্স ভিউ প্রকাশনী। খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ। তাহলে আর ভেক্টর সমান দেওয়া আছে আমাদের u minus sine u comma 1 minus cos u comma u। বক্ররেখাটির u is equal to pi by 2 বিন্দুতে স্পর্শ লম্বতল, অবিলম্বতল এবং স্পর্শ দ্বি অবিলম্বতলের কি সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে আমার তিনটা সমীকরণ নির্ণয় করতে হবে, একটা স্পর্শ লম্বতল, আর একটা অবিলম্বতল এবং স্পর্শ দ্বি অবিলম্বতলের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে প্রদত্ত বক্ররেখা কি দেওয়া আছে আমাদের, আর সমান এটা আমাদের কি দেওয়া আছে প্রদত্ত বক্ররেখা। এখন আমাদের যে স্পর্শ অবিলম্ব এবং অবিলম্ব তল এবং স্পর্শ দ্বি অবিলম্ব সমীকরণ গঠন করতে যে যে মানগুলো লাগবে এই মানগুলো আমরা কি করবো আগে বের করে নিব। তাহলে প্রদত্ত বক্ররেখা আর সমান এটা দেওয়া আছে আমাদের, এটা যদি একবার ইউ দেওয়া আছে তাহলে ইউ এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আর এর করলে কি হয় আর ডট ওয়ান ওয়ানের সরি you you এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, আর সাইন you এর অন্তরীকরণ করলে কি হয় কস you comma one. এখন এই যে এখানে অন্তরীকরণ করি ওয়ান হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, কস you এর করলে কত হয় মাইনাস সাইন you, কিন্তু আগে দিয়ে মাইনাস আছে, মাইনাস আছে কি প্লাস হয়ে যাব, are you you এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হয়। এবং আর ডাবল ডট ভেক্টর এবং কি আর ডাবল ডট মানে আর ডটের যে আবার অন্তরীকরণ করি তাহলে কি হয় আর ডাবল ডট হয়। তাহলে এখানে ওয়ান হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো, আর কস you এর করলে কি হয় মাইনাস সাইন you, মাইনাসে মাইনাসে কত প্লাস হয়ে যাব, সাইন you এর অন্তরীকরণ করলে কি হয় কস you হয়, আর ওয়ান ওয়ান হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কি হয় জিরো হয়। এবং আমার আরও মান লাগবে R dot vector R double dot ভেক্টরের ক্রস গুণন করতে হবে। তাহলে যদি ক্রস গুণন করি তাহলে আর ডট ভেক্টর মানে হচ্ছে এটা, ক্রস গুণন আর ডাবল ডট ভেক্টর মানে হচ্ছে এটা। তাহলে ক্রস গুণন করলে কি করতে হয়, এটা ধরে নিই আমরা কত টি টি এর সহগ, এটা ধরে নিই এন এর সহগ, আর এটা ধরে নিই কত এস এর সহগ, এটা ধরবো টি এর সহগ, এটা ধরবো এন এর সহগ, এটা ধরবো কত এস এর সহগ। তাহলে আমরা কি করছি টি এন এস লিখছি, এটা আপনারা লিখবেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে। এখানে আছে 1 cos u 1 minus cos u sin u 1, 1 minus cos u sin u 1, আর এখানে আছে sin u cos u 0। তাই ক্রস গুণ করলে আমরা কি করি, তাহলে কি এইটা বাদ, প্রথমে আমরা যখন প্রথমে তখন এটা বাদ আর এটা বাদ, তাহলে আমার কি এটার সাথে এটা গুণ করতে হয়, সাইন you এর সাথে 0 গুণ করলে 0, আর সূত্রে মাইনাস cos you এর সাথে 1 গুণ করলে কি হবে cos you হবে। এখন কি এটা বাদ, যখন দ্বিতীয়টা নেব, যদি এটা বাদ দিই, এখন আমরা এ বরাবর গুণ করবো, কারণ আমরা কি সবগুলো প্লাস প্লাস এখন প্লাস প্লাস প্লাসই নেব। যে সাইন you এর সাথে ওয়ান গুণ করলে সাইন you, জিরোর সাথে এটা পুরোটা গুণ করলে কি হবে? জিরোই হবে। সূত্রে মাইনাসের জন্য এদিকে মাইনাস দিচ্ছি আর কি। এখন এটা বাদ, এ বরাবর এ বরাবর বাদ, এখন এ বরাবর গুণ, তারপর কি এ বরাবর গুণ, তো কস you এর সাথে ওয়ান গুণ করলে cos u, plus A minus A minus cos u এর সাথে কস you গুণ করলে কস স্কোয়ার you. এখন আমাদের এ বরাবর গুণ, সূত্রের মাইনাস সাইন you R sign you গুণ করলে কি হবে? সাইন স্কোয়ার you হবে। এখন এখানে দেখা যাচ্ছে মাইনাস কস you, এখানে দেখা যাচ্ছে সাইন you, আর এখানে আমাদের কস you তো আছে, এ পুরোটা থেকে মাইনাস কমন নিলে আমরা কি পাবো? Cos square u plus sine square u, R cos square u plus sine square u মান হচ্ছে কত? ওয়ান, এই যে ওয়ান, পুরোটাতে মাইনাস কমন নিছি, মাইনাস কমন যেটা আছে এটা মান হচ্ছে কত? ওয়ান। এবং আরেকটা মান লাগবে আমাদের, এই যে মান, এটা যে মানটা আছে এটা কি করতে হবে? মডুলাস করতে হবে। মডুলাস করলে কি হবে? রুট দিতে হবে, এবং কি এটা উপরে স্কোয়ার, এটা উপরে স্কোয়ার, এবং এই যে এটা উপরে কি আমাদের কি স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস কস স্কোয়ার you, এখানে এখানে পাইছি সাইন স্কোয়ার you, এখানে a minus b whole square সূত্র পড়ছে, তাহলে কি a square minus two a b plus কত? B square. এখানে sine square u plus cos square u মান হচ্ছে ওয়ান, এখানে আছে cos square u minus two cos u plus কত? ওয়ান। তো ওয়ান যোগ one two minus two cos u plus কত? Cos square you. তাহলে এই মডুলাসের মান পাইছি এটা, এবং আমাদের আর একটা মান লাগবে, আর ডট যে মানটা আছে আর ডটটাও মডুলাস করতে হবে, আর ডটটাও কি করতে হবে আমাদের মডুলাস করতে হবে। তাহলে আর ডটের মডুলাস করি, তাহলে এটা রুট দেওয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, ওয়ান ওভার স্কোয়ার, যেটা লিখছি। তাহলে এখানে কি আমার a minus b whole square সূত্র পড়বো, তাহলে কি লিখবো আমরা? A square minus two b plus b square, আর এখানে আছে সাইন স্কোয়ার you plus কত? ওয়ান স্কোয়ার, আর এখানে আমরা ক্যালকুলেশন করে আমরা পাবো কত? Root three minus two cos u, যে এটার মতোই। এখানে আমরা যে যে মানগুলো লাগবে আমাদের সূত্র ফেলাতে গেলে এই মানগুলো আমরা কি করতেছি আগে বের করে নিতেছি। তাহলে আমরা কি জানি টি ভেক্টর সমান আমরা কি জানি r dot vector by r dot vector modulus, T vector সমান এটা জানি। তাহলে আর ডটের মান আগে পৃষ্ঠাতে আমরা এটা বের করছি, এবং আর ডট মডুলাসের মান এটা আমরা বের করছি, এবং বি ভেক্টর সমান আমরা কি জানি r dot vector cross r double dot vector, আর নিচে হচ্ছে r dot vector cross r dot ভেক্টরের কি মডুলাস। তাহলে r dot vector cross r dot এই এতটুকু মান পাইছি আমরা আগের পৃষ্ঠার মধ্যে এটা, এবং এই মডুলাস করার পরে মান পাইছি আমরা এটা।
এখন আমাদের প্রশ্নের মধ্যে বলছিল u is equal to 5/4 বিন্দুতে, তাহলে আমাদের যেখানে ইউ আছে এখানে আমরা কি বসাবো? পাই বাই কত 4 বসাবো। ইউ এর যাতে আমরা কি বসাবো? পাই বাই 4 বসাবো। আর এখানে আমাদের আর সমান ছিল কত আমাদের, কারণ আমাদের আর এর মানটা লাগবে, আর সমান ছিল আমাদের এইটা, তাহলে ইউ এর যাতে আমরা কি লিখবো? 5/4, ইউ এর যাতে 5/4, ইউ এর যাতে আমরা কি করবো? 5/4 লিখবো, sorry pi by
আমি থুইলাম।
2, pi by 2। তাহলে আমরা এই আর এর যাতে আমরা কত বসাবো? না সরি, you এর যাতে pi by 2, pi by 2, pi by 2, pi by 2, তাহলে আমরা এগুলো বসাইছি, এটাই তো ছিল আমাদের। হ্যাঁ, pi by 2, pi by 2, আর এখানে যদি আমরা পাই বাই 2 বসাই তো সাইন 90 ডিগ্রি মানে হচ্ছে তো 1, তো 1 মাইনাস কস, এটা কস 90 ডিগ্রি মানে হচ্ছে কত আমাদের 0, তাহলে এখানে লাগছে 1, আর এখানে তো কত থাকবে পাই বাই 2। আচ্ছা, তারপর আছে আমাদের কত টি ভেক্টর, তো 1 তো আছে, ইউ এর পাই বাই 2, এর পাই বাই 2, যে পাই বাই 2 লিখছি, ইউ এর আমরা কি লিখছি? পাই বাই 2 লিখছি। এখানে দেখেন এখানে pi by 2 cos pi by 2 এর মান হচ্ছে 0, 0 দ্বারা 2 গুণ করলে কি 0 হয়ে যাবে, তাহলে এখানে আছে √3, তার মানে আমরা লিখতে 1 বাই √3, আর এখানে 1 1 মানে cos 90 degree মান 0, তাহলে তার কাছে কত 1 মানে 0 মানে কত 1, sin pi by 2 এর মান হচ্ছে কত আমাদের 1, আর 1 আছে 1ই রাখলাম। এবং বি ভেক্টর, যে বি ভেক্টর যেটা আছে এখানে আমরা ইউ এর কত লিখবো? Pi by 2, pi by 2, pi by 2, এইগুলো লিখবো আমরা, পাই বাই 2 লিখছি। তাহলে এখানে cos pi by 2 এর মান হচ্ছে 0, 0 পুরোটাই 0, এখানে cos pi by 2 এর মান হচ্ছে 0, পুরোটাই 0, তাহলে এখানে √2 মানে 1 বাই √2 থাকতেছে, আর এখানে cos pi by 2 মানে 0, তাহলে 0, sin pi by 2 এর মান হচ্ছে 1,
আমি নবীন পাইছি, আমি
cos pi by 2 এর মান হচ্ছে 0, 0 মাইনাস কত 1, 0 মাইনাস কত 1, তো শুধু 0 মাইনাস 1 মানে হচ্ছে কত মাইনাস 1।
এইরকম হৃদয় সাথে সাথে দিছে, দিয়ে দিব। কয়দিন হয়তো ফোন ধরা হয়েছে না,
এবং আমরা কি জানি n vector is equal to b vector cross t vector,
কইলে আমি কি রে টেয়া দিব, আমি খাইছি
n vector is equal to b vector cross কত টি ভেক্টর, আমরা কি জানি এটা।
মাঝে মাঝে।
তাহলে বি ভেক্টর সমান আমরা পাইছি, বি ভেক্টর সমান পাইছি এটা, ক্রস টি ভেক্টর সমান পাইছি কত আমরা, টি ভেক্টর সমান পাইছি এটা।
টেহা আছে কিন্তু টেহা দিত না।
3 6, 1/√2, আর এখানে এটা আছে আর এটা আছে,
নাই একদম বলবেন খালা মাফ করে দিত, টেহা নাই
তার মানে কি এখানে ক্রস গুণন করতে হবে, এই যে ক্রস গুণন।
তাও দিত না।
তাহলে টি এন বি আমরা মনে করো আমরা এটা আপনারা লিখবেন বোঝানোর ক্ষেত্রে, তারপর কি এখানে 0 1 -1, 0 1 -1, আর এখানে আছে 1 1 1।
পর 300 টাকা তুললে
এখন আমরা যখন প্রথমটা নেই তখন কি এ বরাবর আর এ বরাবর বাদ থাকে, 1 আর 1 গুণ করলে কত 1, সূত্রে মাইনাস মাইনাস, সূত্রে মাইনাস আছে, আর এখানে গুণ করলে কি হবো -1 হবে, সূত্রে মাইনাস +1।
ওই পাবলিক 300 টাকা বাসার বাড়ি 300 টাকা দিলে
তারপর আছে এটা বাদ, এ বরাবর এ বরাবর, তাহলে
আমি 30 টাকা 100 টাকা 200 টাকা 30 টাকা
এ বরাবর আমাদের কি বাদ 1। এখন এ কোণা আর এ কোণা গুণ করবো, মাইনাস ওয়ানের সাথে 1 গুণ করলে -1, আর 0 দিয়ে 1 গুণ করলে 0।
একবার ভাই কর্জা করে নিয়ে ভাই দিতেছে পরে আইলো
এখন এটা বাদ, তো ওয়ানের সাথে 0 গুণ করলে 0, সূত্রে -1, তো 1/√6, 2 কে 2 -1, আর এখানে গেছে কত আমাদের -1।
10 দিন জরিমানা দিছে।
তাহলে 1 আর 1 2, এখানে -1 আর এখানে -1।
ম্যাচ হয়েছে 700, তাহলে ম্যাচ হতে গেছে গা আমরা তো
এখন আমরা জানি যে স্পর্শতলের সমীকরণ R capital R minus R into dot B is equal 0, এটা এক নম্বর সমীকরণ দিলাম, যেখানে ক্যাপিটাল আর সমান হচ্ছে তো এক্স ওয়াই জেড, স্পর্শ লম্ব তলের উপর যে কোনো বিন্দুর কি অবস্থান ভেক্টর। তাহলে এক নং হতে পাই যে বড় হাতের আর মানে আমরা কি লিখতে পারি এক্স ওয়াই জেড এবং মাইনাস এ আর ভেক্টর, এ আর ভেক্টরের মান পাচ্ছি কিন্তু এটা, ওই যে এই অংশটা, আর বি ভেক্টরের মান পাইছিলাম এটা সমান 0। তো এক্স ওয়াই জেড এখানে যা ছিল তাই, মানে উভয় পক্ষে আমরা কি করছি √2 দ্বারা গুণ করছি, এদিকে যদি √2 গুণ করি তাহলে উপরে √2 আর নিচে √2 কার আগে থাকবো এটা, আর এখানে 0-র সাথে √2 গুণ করলে কি হয়ে যাবে 0 হয়ে যাবে। আর এখন এক্স এর প্রথমটার সাথে প্রথমটা ওয়াই, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা জেড, তৃতীয়টার সাথে আমরা কি তৃতীয়টা ক্যালকুলেশন করবো। তাহলে আছে এক্স, এক্স প্লাসে মাইনাসে মাইনাস পাই বাই 2, মাইনাসে মাইনাসে কত +1, তারপর হচ্ছে ওয়াই প্লাসে মাইনাসে -1, পরে হচ্ছে জেড, এই জেডের ক্ষেত্রে এটা প্লাসে মাইনাসে মাইনাস কত জেড মাইনাস কত পাই বাই 2, আর এখানে আছে 0 1 -1 এই হলো তো 0।
এখন যদি আমরা 0 দ্বারা এখানে প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা, তো 0 দ্বারা যদি এটা গুণ করি তাহলে কি 0 হয়ে যায়। 1 দ্বারা ওয়াই মাইনাস 1টা গুণ করলে ওয়াই মাইনাস 1ই হয়, এবং মাইনাস 1 দ্বারা জেড মাইনাস পাই বাই 2টা গুণ করলে আমরা কি যে minus z plus pi by 2 পাবো। তাহলে যেটা এখানে এটা পাইছি, তাহলে y minus z is equal to minus 1 সমান এদিকে আসলে কি প্লাস 1 হবে, এখানে আছে প্লাস পাই বাই 2 সমান এদিকে গেলে কি মাইনাস পাই বাই 2 হবে। তো এআই নির্ণয় কি স্পর্শ সমতলের সমীকরণ। আবার অবিলম্ব তলের সমীকরণের সূত্র হচ্ছে এটা 2 নং দিলাম, যেখানে আর সমান হচ্ছে কত স্মল এক্স ওয়াই জেড, অবিলম্ব তলের উপর যে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর। আর সমান হচ্ছে কত আমাদের এই এক্স ওয়াই জেড, আর আর সমান আমরা বার করেছিলাম কত এটা, এবং টি ভেক্টরের মান বার করেছিলাম কত আমরা, এই মানটা আমরা কিন্তু বার করছিলাম সমান কত 0। এই জন্য আমরা আগে কি করছি সবগুলো মান বের করে নিছি। তো এক্স ওয়াই জেড এখন উভয় পক্ষের আমরা কি করবো √3 দ্বারা গুণ করবো। তো এদিকে যদি আমরা √3 গুণ করি তাহলে √3 √3 কাটা কাটা থাকবো কিন্তু এই মানটাই থাকবো কিন্তু আমাদের, আর এখানে 0-র সাথে √3 গুণ করলে 0 হয়ে যাবে।
এইটা না তো আর একটা বোতল আছে।
এখন আমাদের এক্স প্লাসে মাইনাসে মাইনাস পাই বাই 2, মাইনাসে মাইনাসে প্লাস 1, ওয়াই এর ক্ষেত্রে দ্বিতীয়টা ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 1, জেড প্লাসে মাইনাসে মাইনাস পাই বাই 2, আর গেছে 1 1 1 0। তো প্রথমটার সাথে প্রথমটা গুণ, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ, তৃতীয়টার সাথে তৃতীয়টা গুণ। তো 1 দ্বারা এটা গুণ করলে এটা হবে, 1 দ্বারা ওয়াই মাইনাস 1 গুণ করলে ওয়াই মাইনাস 1 হবে, 1 দ্বারা জেড মাইনাস পাই বাই 2 গুণ করলে এটাই পাবো আমরা, is equal to 0। তাহলে এখানে x plus y plus z is equal to, এদিকে ছিল মাইনাস পাই বাই 2 সমান এদিকে গেলে প্লাস পাই বাই 2, এখানে ছিল মাইনাস পাই বাই 2 সমান এদিকে গেলে কি প্লাস পাই বাই 2। তাহলে আমরা কি পাইলাম অবিলম্ব তলের সমীকরণ পাইছি আমরা। এখন আমরা বের করব, এখানে ক্যালকুলেশন দেখাই দিচ্ছি। এখানে 2 লসাগু নিলে আর উপরে পাবো কত 2 ফাই, 2 এটা কাটা গেল কত ফাই, এটা হচ্ছে আমাদের কি অবিলম্বের সমীকরণ। আবার স্পর্শ দ্বি অবিলম্ব তলের সমীকরণ r vector minus r vector into n vector is equal 0, এটা 3 নং সমীকরণ দিলাম, যেখানে আর হচ্ছে তো এক্স ওয়াই জেড স্পর্শ দ্বি অবিলম্ব তলের উপর যে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর। এখন আমরা কি বাইর করছি দ্বি অবিলম্ব তলের সমীকরণ বাইর করতেছি। তাহলে আর মানে হচ্ছে তো এক্স ওয়াই জেড, এ আর মানে হচ্ছে তো যে বাইর করছিলাম যে আমরা যেটা, এবং এন ভেক্টর মানে হচ্ছে তো যে এন ভেক্টর, যে এন ভেক্টরের মান যেটা পাইছি এটা।
উভয় পক্ষে রুট সিক্স দ্বারা গুণ করবো, তো রুট সিক্স যদি গুণ করি তাহলে উপরে নিচে কাটা, আর এখানে যদি রুট সিক্স দ্বারা গুণ করি তাহলে জিরো হয়ে যাবে। এখন আমাদের যে এক্স প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা, তো এক্স প্লাসে মাইনাসে মাইনাস পাই বাই টু, মাইনাসে মাইনাসে কত প্লাস ওয়ান, এখন দ্বিতীয়টা ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, জেড প্লাসে মাইনাসে মাইনাস পাই বাই টু, আর এখানে যা ছিল তাই is equal to কত জিরো। এখন প্রথমটার সাথে প্রথমটা গুণ করবো, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে কি তৃতীয়টা গুণ করবো। তো টু দ্বারা এখানে গুণ করলে আমরা এটা পাবো আর দুই টু এক্স, আর এখানে টু দ্বারা গুণ করলে টু এ টু কাটা থাকবো তো পাই, টু দ্বারা ওয়ান গুণ করলে টু, মাইনাস ওয়ান দ্বারা এখানে গুণ করলে এটা পাবো, এবং মাইনাস ওয়ান দ্বারা এটা গুণ করলে আমরা এই মানটা পাবো, is equal to আছে জিরো। তো এখান থেকে two x minus y minus z আর সমান টু এক্স লিখলাম, মাইনাস ওয়াই লিখলাম, মাইনাস জেড লিখলাম, আর এখন আমাদের রয়েছে প্লাস টু আর প্লাস ওয়ান মানে হচ্ছে প্লাস থ্রি সমান দিলে কি দিলে হয়ে যাবে মাইনাস মাইনাস কত থ্রি হয়ে যাব। আর এখানে আছে তো আমাদের পাই বাই টু, আর এখানে আছে তো মাইনাস পাই। এই দিক দিয়ে যদি আমরা পাই বাই টু মাইনাস পাই যদি লসাগু করি তাহলে আমরা কি পাবো minus pi by two minus pi by two minus pi by two যদি সমান এদিকে আনি তাহলে কি হয়ে যাবে আমাদের প্লাস পাই বাই টু হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন।